আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির দ্বারা উপকৃত হলে ভিডিওতে একটি লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শবে বরাতের পূর্বে মুনাজাতের মধ্যে যে দুটি দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মুনাজাতের মধ্যে কোন দুটি দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার মনের সকল ইচ্ছা পূরণ করেন, সেই দুইটি দোয়া সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে অতিমাত্রায় অস্থির এবং চিন্তিত হয়ে পড়ে। সূরা মাআরিজ আয়াত নং 19 থেকে 20। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অর্থ তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, বরং সর্ব অবস্থায় সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর দয়া ও অনুগ্রহের আশায় থাকতে হবে। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকত তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা অধিক তাওবা গ্রহণকারী। সূরা নূর আয়াত নং 10। সুতরাং এই আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ তাআলার কাছে তাওবা করলে, ইস্তেগফার করলে আল্লাহ তাআলা বান্দাকে পছন্দ করেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানিয়ে দিব যে মুনাজাতের মধ্যে ওই দোয়াগুলি পাঠ করার পূর্বে অবশ্যই আপনাকে একটি ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফারটি কতবার পাঠ করতে হবে এবং কোন ইস্তেগফারটি পাঠ করতে হবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আর আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, অর্থাৎ আমাকে ডাকে না, আমার কাছে কিছু চায় না, তারা অচিরেই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা গাফির আয়াত নং 60। সম্মানিত ভিউয়ার্স, জীবনে ইচ্ছা পূরণের জন্য অনেক উপায় খুঁজে বেরিয়েছেন, মনের আশা পূরণ করতে অনেকের কাছে গিয়েছেন, গলায় তাবিজ ঝুলিয়েছেন, পীরের পা ধোয়া পানি খেয়েছেন, অনেক কষ্ট করেছেন, অনেক সাধনা করেছেন, সব কিছু থেকে বিফল হয়ে নিরাশ হয়ে পড়েছেন। অথচ কোনো সময় এটা ভাবেননি যে মহান আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন। মানুষের আশা আকাঙ্ক্ষার কোনো কমতি নেই, নেই প্রত্যাশা ও উচ্চ বিলাসিতার সীমা।
এক এক সময় এক একটা ইচ্ছে ও চাওয়া মনে উদিত হয়, কোনোটা ভালো আবার কোনোটা হয় মন্দ ও অমঙ্গলজনক। কিন্তু তারপরেও প্রতিটি মানুষই চায় তার মনের আশা পূরণ হোক, তার প্রতিটি ইচ্ছা পূরণ হোক। প্রতিটি মুমিন সব সময় চায় তার নেক ইচ্ছা ও চাওয়াগুলো যেন পূর্ণ হয়। তাই তারা সর্বদা চেষ্টা করার পাশাপাশি দোয়া কবুল হওয়ার বাক্য দ্বারা আল্লাহর দরবারে দোয়া করতে থাকে ও প্রার্থনা করতে থাকে, যাতে করে আল্লাহ তাআলা বান্দার মনের সকল ইচ্ছা পূরণ করে দেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই দুটি বাক্য শিখিয়ে দেব যে দুটি বাক্য পড়ে আপনি যদি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে তা দান করবেন। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই কথা বলেছেন। সম্মানিত ভিউয়ার্স, দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ইস্তেগফার পাঠ করা, দুরূদ পাঠ করা। প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার কিছু ফজিলতের কথা হাদিস থেকে জেনে নেব। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা তাহা আয়াত নং 82। সম্মানিত ভিউয়ার্স, মানবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত নং 3। সুতরাং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করলে যে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হয় তা আপনি কল্পনাও করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহর কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতেও বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং 6309। অন্য এক হাদিসে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারের অধিক তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং 6307। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক 70 বারের অধিক তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করার প্রতি উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ। অন্য হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় ইস্তেগফার অধিক সংখ্যায় পাওয়া যাবে তার জন্য রইল সুসংবাদ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করার পর তা স্বীকার করে এবং অনুতপ্ত হয়, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, একমাত্র মানুষের দোয়াই পারে মানুষের ভাগ্য পরিবর্তন করতে, মানুষের রিজিক এবং হায়াত বৃদ্ধি করাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজাহ হাদিস নং 4022। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল, মানুষ যখন গুনাহ করে তখন আল্লাহ তাআলা তার রিজিক ছিনিয়ে নেয়, আর যখন সে তাওবা করে তখন আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন এবং তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, যখন কোনো বান্দা তাওবা করে তখন আমি তার পাপগুলি নেকি দ্বারা পরিবর্তন করে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনান আন-নাসাই হাদিস নং 3819। অন্য এক হাদিসে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত দুশ্চিন্তা, বিপদাপদ, বালা মুসিবত দূর করে দিবেন এবং এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনান ইবনে মাজাহ হাদিস নং 3819। সম্মানিত ভিউয়ার্স, এই সকল হাদিস দ্বারা বোঝাই যাচ্ছে যে ইস্তেগফার কত বড়, কত ফজিলতপূর্ণ একটি আমল। তাই আমাদেরকে অবশ্যই দোয়া করার পূর্বে ইস্তেগফার পাঠ করতে হবে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ইস্তেগফার সম্পর্কে জানিয়ে দেব, যে ইস্তেগফারটি পাঠ করে দোয়া করিলে আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, হাদিসে মানুষের দোয়া কবুল হওয়ার বিভিন্ন মাধ্যম উল্লেখ করা হয়েছে, সময়, কাল ও নিয়ম সম্পর্কেও আলোচনা করা হয়েছে। দোয়া কবুল হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে ইসমে আজম। ইসমে আজমের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নং 60।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কোনো কিছুতেই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং 2139। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব কি নিয়মে দোয়া পাঠ করতে হবে এবং দোয়ার মধ্যে কোন দুটি ইসমে আজম পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। ইবনে ওবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নামাজে দোয়া করতে শুনলেন, কিন্তু সে দোয়াতে আল্লাহর প্রশংসা করেনি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদও পাঠ করেনি। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়া করেছে। অতঃপর তিনি তাকে ডাকলেন ও তাকে অথবা অন্য কাউকে বললেন, যখন কেউ দোয়া করবে তখন সে যেন তার প্রতিপালকের প্রশংসা করে এবং আমার উপর দুরুদ ও সালাম পাঠ করে, তারপর দোয়া করে। তারপর ওই ব্যক্তির যা ইচ্ছে সে যেন তা আল্লাহর কাছে প্রার্থনা করে। সুনানে আবু দাউদ হাদিস নং 1481। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ না পড়া পর্যন্ত যে কোনো দোয়া আকাশে আটকে থাকে, অর্থাৎ আল্লাহর কাছে সেই দোয়া পৌঁছায় না। সহিহ আল জামে হাদিস নং 4399। সুতরাং অবশ্যই দোয়া করার পূর্বে দুরুদ শরীফ পাঠ করতে হবে, তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জেনে নিব ইসমে আজম কি এবং কি নিয়মে কোন কোন ইসমে আজম পড়ে দোয়া করিলে আল্লাহ তাআলা বান্দার মনের সকল ইচ্ছা পূর্ণ করেন। দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে ইসমে আজমের ভূমিকা অনেক বেশি। ইসিম শব্দের অর্থ নাম, আজম শব্দের অর্থ মহান বা শ্রেষ্ঠ। পুরো ইসমে আজম অর্থ মহান শ্রেষ্ঠ নাম। মহান আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে। বিভিন্ন হাদিসে 99টি নামের কথা উল্লেখ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি সেই নামগুলি মুখস্থ করে এবং সেই অনুযায়ী আমল করে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব কোন দুটি ইসমে আজম পাঠ করে দোয়া করিলে আল্লাহ তাআলা বান্দার মনের সকল ইচ্ছা পূরণ করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। এমন সময় এক লোক নামাজ শেষে এ দোয়া পাঠ করছিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়া পাঠ করতে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি জানো তুমি কি দিয়ে দোয়া করেছ? তুমি দোয়া করেছো ইসমে আজম দিয়ে। এর মাধ্যমে দোয়া করিলে আল্লাহ তাআলা বান্দার দোয়া অবশ্যই কবুল করেন এবং এর দ্বারা কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে তিরমিজি হাদিস নং 3544। সম্মানিত ভিউয়ার্স, আমি দোয়াটি আবার পাঠ করে শোনাইতেছি, আপনারা শুনে শুনে সহিশুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। এ সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করে এই বাক্যে দোয়া করল। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এই ব্যক্তি ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যে নামে ডাকলে তিনি সাড়া দেন এবং যে নামে তার কাছে কিছু চাইলে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা তা দান করেন। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 1495। সম্মানিত ভিউয়ার্স, মনের সকল ইচ্ছা পূর্ণ হওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ ইসমে আজমটি হচ্ছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর দোয়ারত যায়েদ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাইদ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া পাঠ করতেছেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়া পাঠ করতে শুনে বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছো, যার মাধ্যমে দোয়া করিলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তা দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসনাদে আহমদ হাদিস নং 12205। অন্য এক হাদিসে বলা হয়েছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন লোককে এটা বলতে শুনেছেন যে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজম পাঠ করতে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা আল্লাহর কাছে ইসমে আজমের মাধ্যমে চেয়েছ, যার মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা তা দান করেন এবং দোয়া করিলে আল্লাহ তাআলা অবশ্যই সেই দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং 1493। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আরও বেশ কিছু ইসমে আজম রয়েছে। যদি কোনো ব্যক্তি এ সকল ইসমে আজমের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই ওই বান্দার দোয়া কবুল করবেন এবং তার চাওয়া, তার মনের সকল ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসমা ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম এই আয়াত দুটির মধ্যে রয়েছে, আয়াত দুটি হচ্ছে সূরা বাকারার 336 নম্বর আয়াত এবং সূরা আলে ইমরানের 1 নম্বর আয়াত, সুনানে আবু দাউদ হাদিস নং 1496। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই মনের ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য দোয়া করার পূর্বে আপনাকে এই ইস্তেগফারটি পাঠ করতে হবে। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি পাঠ করতে হবে। এবং এছাড়াও আপনি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই ইস্তেগফারটিও পাঠ করে নিতে পারেন। তবে অবশ্যই ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ইসমে আজমের উসিলায় আমাদের সকলের মনের সমস্ত নেক ইচ্ছাগুলি পূর্ণ হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।